কুড়ে ঘরে স্বপ্ন পূরণ। আজকে তুলে ধরবো আসানসোলের এক অজানা প্রতিভাকে, যিনি একদিকে ইন্ডিয়া বুক রেকর্ড হোল্ডার এবং অন্যদিকে আইকিউ টেস্টে দুশো স্কোর করে বিশ্বের বড় বড় বিজ্ঞানীদের পিছনে ফেলে দিয়েছেন।
একটা বাঙালি, একজন আসানসোলবাসী, একজন ভারতীয় হারিয়েছে আইকিউর দিক থেকে অ্যালবার্ট আইনস্টাইন, আইজ্যাক নিউটন,
হুম। যে কিনা একত্রিশটি দেশে চৌষট্টিটি নামী সংস্থা থেকে তিনশো ছিয়াশিটি ইন্টারন্যাশনাল সার্টিফিকেট অর্জন করে ফেলেছেন, যাকে একদিন অন্য ভাষী মানুষ বাঙালি কোনো কাজের না বলে অপমান করেছিলেন, তাকে যোগ্য জবাব দিয়েছেন।
হুম।
যে you Bengalis are useless, তোমাদের দ্বারা কোনো কাজ হবে না, তখন ওই জিনিসটা আমার কিন্তু অনেক গায়ে লেগে গেছে।
ভাষা তুমি জানো একটু বলো।
আমি Arabic, French, Chinese, Hindi, English, Bangla এইসব
হুম। আচ্ছা, তবে বাঙালিকে কেউ ছোট ভাবো না, ঠিক আছে? বাঙালি কিন্তু চাইলে সব পারে।
উনি একজন এমন প্রতিভা যিনি কিন্তু বাড়িতে বসেই সায়েন্টিস্ট পদবি অর্জন করে ফেলেছেন।
দিক থেকে আমি নিজেকে একজন সায়েন্টিস্ট বলতে পারি।
মানে আমাদের আসানসোলের মধ্যেই কিন্তু একজন সায়েন্টিস্ট বসে রয়েছে, আমি তার পাশে রয়েছি, তোমরা বুঝতে পারছো?
শুধু asansol নয়, asansol ছেড়ে পশ্চিম বর্ধমান ছেড়ে পশ্চিমবঙ্গ ছেড়ে ভারত ছেড়ে তার প্রতিভা পৌঁছে গেছে বিশ্বের দরবারে।
ইসরায়েল থেকে, বাপরে, ইসরায়েল নামটা খুবই চর্চিত একটা নাম, সেখান থেকে একটা সার্টিফিকেট কিন্তু আমাদের আসানসোলের বুকে। আমাদের নমস্কার আসানসোলবাসী, আমি শুভ্রা। আজকে চলে এসেছি এমন এক প্রতিভার সন্ধানে, আসানসোলের এমন এক প্রতিভার সন্ধানে যে প্রতিভাকে
তার মা বেবি মাঝি অন্যের বাড়ি বাড়ি বাসন মাজার কাজ করে ছেলের পড়াশুনো চালিয়ে ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে গেছেন।
মা যে আমার জন্য লোকের দুয়ারে কাজ করছে, লোকের দশটা কথা শুনে, লোকের একটু বাসন মেজে আমাকে যে মানুষ করছে।
হুম
তবে তার এই সাফল্যের পর তার এই যাত্রা মোটেও মসৃণ ছিল না। শৈশব কেটেছে অত্যন্ত দরিদ্রতার মধ্য দিয়েও, এখনও কিন্তু দরিদ্রতা তাকে ঘিরে রেখেছে। কথায় আছে, শিক্ষা কখনো জাতি, ধর্ম বা আর্থিক অবস্থার উপর নির্ভর করে না, এটা নির্ভর করে শিক্ষার ওপর অদম্য ভালোবাসা, জেদ ও ইচ্ছে। স্বপ্ন শুধু সাহস চায় আর একটুখানি বিশ্বাস, যা কুড়ে ঘর থেকেও জয় করা যায় পুরো পৃথিবী, যেটা প্রমাণ করে দিয়েছে আসানসোলের বাসিন্দা শুভেন্দু মাঝি।
আজকে চলে এসেছি সেই প্রতিভার সন্ধানে। তোমরা দেখতে পাচ্ছ এখন একটা খুবই ছোট্ট একটা কুঁড়ে ঘরের মধ্যে সেই প্রতিভা রয়েছে। তো আমি চলে যাব সোজাসুজি তার কাছে, তার প্রতিভা কি, তার প্রতিভা সেটাও জেনে নেবো এবং কি কি অ্যাচিভ করে নিয়েছে ইতিমধ্যে সেগুলো জেনে নেবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই মুহূর্তে পৌঁছে গেছি যে সেই আসানসোলের প্রতিভার সন্ধানে, প্রতিভার বাড়িতে, যিনি কিন্তু ইতিমধ্যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর নাম নথিভুক্ত করে ফেলেছে এবং তার নেক্সট টার্গেট হচ্ছে কিন্তু গিনেস বুক অফ ওয়ার্ল্ড এর নাম নথিভুক্ত করা। তো তার ডিটেলস আমি তার মুখ থেকে জেনে নেবো। তোমার নাম কি?
আমার নাম হচ্ছে শুভেন্দু মাঝি।
আচ্ছা, বাড়ি এখানেই?
হ্যাঁ, আমি বর্ন অ্যান্ড ব্রট আপ আসানসোলে।
আচ্ছা, এখন কি করা হয়, কোন ক্লাসে পড়ছো?
এখন আমি বর্তমানে কলকাতা মৌলানা আজাদ কলেজে বিএ ইংলিশ অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট।
হুম, আচ্ছা, তো তোমার যে জার্নিটা সেটা একটু বলো, কিভাবে তুমি এই পথে এগোলে, কিভাবে তুমি জিনিসটা শুরু করলে?
প্রথমত আমি ছোটবেলা থেকে পড়াশোনায় মেধাবী ছিলাম, কিন্তু একটু সময় যেতে যেতে যেই আমি হাই স্কুলে পা দিলাম, আমার মেধাটা ওইখানে কেমন একটু যেন কমে গিয়েছিল।
হুম। আচ্ছা। হুম।
আমি ফার্স্ট বয় আগে হতাম প্রাইমারিতে, হাই স্কুলে ওরকম পারতাম না।
হুম।
তখন একটা টাইমে আমার মনে হয়েছিল যে না, আমার দ্বারা কিছুই হবে না, কোথায় ফার্স্ট বয় ছিল, কোথায় আজ কোন জায়গায় চলে গেছে, মনে হয় না আমার দ্বারা কিছু হবে।
আচ্ছা। হুম।
তারপর আমি এটা আমি যখন আমি ফাইভ থেকে উঠি, তো তখন আমার রোল নম্বরটা আস্তে আস্তে নিচের দিকে যেতে থাকে।
এটা কোন ক্লাসে কথা বলছো? মাধ্যমিকে? ও আচ্ছা।
তো আমি তখন ভাবলাম আর আমার দ্বারা হয়তো কিছু হবে না।
হুম।
তারপর আমি দেখলাম আমার মায়ের মুখটা, মা যে আমার জন্য লোকের দুয়ারে কাজ করছে, লোকের দশটা কথা শুনে, লোকের একটু বাসন মেজে আমাকে যে মানুষ করছে, এবার আমি যদি ভেঙে পড়ে যাই, আমি যদি কিছু না করি মায়ের জন্য, মা তো নিশ্চয়ই অনেক কষ্ট পাবে।
হুম। একদম। সেটাই সেটাই।
তো যখন আমি ক্লাস টেনে পড়ি, তো তখন একটু মানে প্রবলেম হয়েছিল, তো আমাদের এলাকার লাইনও কেটে দেওয়া হয়েছিল।
হুম। আচ্ছা, এটা কি তোমাদের ভাড়া বাড়ি না এটা নিজস্ব বাড়ি?
তো তখন আমি, এটা আমাদের ভাড়া বাড়ি,
আচ্ছা।
তো তখন ইলেকট্রিসিটি কেটে দেওয়া হয়েছিল। অনেক কষ্ট করে আমি বিনা ইলেকট্রিকে পড়ে মাধ্যমিক দিয়েছিলাম।
হুম।
তা অনেক চেষ্টা করেছিলাম আমি ফার্স্ট ডিভিশন তোলার, কিন্তু যেহেতু ফোন ছিল না তখন আমার কাছে, আর ইলেকট্রিকও কেটে দেওয়া হয়েছিল, তো আমার পড়াশোনা সবকিছু প্রায় বন্ধ হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
আর তখন করোনার টাইম চলছিল, সবকিছু দু হাজার কুড়ি, তখন লকডাউনের টাইম চলছিল।
আচ্ছা, কুড়িতে। আচ্ছা, মাধ্যমিক কোন ইয়েতে কত নম্বর পেয়েছিলে মাধ্যমিক?
মাধ্যমিকে আমি খুব বেশি নম্বর পাইনি, তিনশো চুরানব্বই নম্বর পেয়েছিলাম, সেকেন্ড ডিভিশনে পাস করেছিলাম। তো
তাহলে সেখান থেকে আজকে এত দূরে কিভাবে সেটা?
হ্যাঁ, তো মাধ্যমিকে আমার অনেক খারাপ লেগেছিল যে এত কিছু পরেও আমি সেকেন্ড ডিভিশন গেলাম, ফার্স্ট ডিভিশন যেতে পারলাম না, আমাকে নিয়ে মা বাবা গর্ব ছিল।
হুম। হ্যাঁ। হুম।
তো তারপর যে লকডাউন আরো বাড়তে থাকলো, তো তখন আর মানে টিউশনে যাওয়া সম্ভব হয়ে উঠছিল না, কারণ মা তখন একা আর্নিং মেম্বার ছিল, আর টিউশন টিচারকে যে টাকাটা দেবো, বাবা তখন জবলেস ছিল।
হুম হুম হুম। আচ্ছা, বাবা কি করে?
এখন বাবা মানে কখনো রাজমিস্ত্রির কাজে, কখনো লেবারের কাজে, মানে যখন যা পাই আর কি।
আচ্ছা, যখন যেটা পায়। আচ্ছা, তারপর?
তারপর আমি দেখলাম আমার মায়ের তো কিছু একটু মান সম্মান রাখতে হবে, তো আমি ক্লাস টুয়েলভটা আমি বিনা টিউশন টিচারে পড়ে সেলফ স্টাডি করে আমি ফার্স্ট ডিভিশন ইংলিশের লেটার নিয়ে পাস করি, সত্তর পার্সেন্ট নম্বর নিয়ে।
একদম। বাহ, খুব ভালো।
তো তারপর আমার মধ্যে একটা জোশ জাগলো যে না, আমি চেষ্টা করলে অনেক কিছুই করতে পারি।
কিছুই পারবে একদম, নিজের মধ্যে ইচ্ছেটা জেদটা দরকার।
হ্যাঁ, ক্লাস টেন থেকে আমি সার্টিফিকেটের জার্নিটা শুরু করি দু হাজার কুড়ি সাল থেকে শুরু করি।
হুম। এটা কি পুরোটা অনলাইন বেসিস?
হ্যাঁ, পুরোটাই।
আচ্ছা।
তো তারপর যখন আমি ক্লাস টুয়েলভ পাস করি, একজনের সাথে ফেসবুকে আলাপ হয়, তার নামটা ঠিক মনে পড়ছে না, সে সাউথ সাইডের একজন কে ছিল, India book of record holder.
হুম। হুম হুম। হুম।
তার কাছে তখন চুরানব্বইটা সার্টিফিকেট পাওয়ার জন্য একটা রেকর্ড ছিল।
আচ্ছা।
তো সে তখন ওভার কনফিডেন্সে এসে পোস্ট করছিল বাঙালিদের নিয়ে যে you Bengalis R useless, তোমাদের দ্বারা কোনো কাজ হবে না।
হুম।
তখন ওই জিনিসটা আমার কিন্তু অনেক গায়ে লেগে গেছিল।
আচ্ছা, মানে পুরো বাঙালি বাঙালিকেই মানে অপমান করেছে।
হ্যাঁ, পুরো অপমান করছিল। তো তখন আমি ভাবলাম যে এটা তো হতে পারে না।
হ্যাঁ, একদম। একদম।
এবার আমার মনের মধ্যে জেদ চড়ে গেল যে কোনো কিছু করে এর রেকর্ড আমাকে ভাঙতে হবে।
হুম, ভাঙতে হবে একদম।
জার্নিটা শুরু হয়েছে এই সার্টিফিকেট থেকে, তারপর জার্নিটা এখনো অবধি চলছে হার্ভার্ড ইউনিভার্সিটির মতো বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট পাওয়ার মাধ্যমে।
হুম, আচ্ছা, এখানে তুমি কি করেছিলে, এটা কি কোর্স ছিল?
এটা ছিল তোমার লিডারশিপ অ্যান্ড কমিউনিকেশন বিষয়ের উপর হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে স্যার, হ্যাঁ অনলাইন।
অনলাইনে? আচ্ছা, নেক্সট।
তারপর এটা ছিল হ্যাকিং এর উপর সার্টিফিকেট, এথিক্যাল হ্যাকিং।
মানে হ্যাকিং ও কোর্স করে ফেলেছো, মানে বুঝতে পারছো হ্যাকিং কোর্স কোর্সও কিন্তু ও করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ।
নেক্সট।
এটা হচ্ছে কোরিয়া ইউনিভার্সিটি থেকে ইলেকট্রোডাইনামিক্স এর উপর সার্টিফিকেট,
তো যেমনটা প্রথমে বললাম, ও কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে পৌঁছে গেছে। তো এটা হচ্ছে তার প্রথম প্রমাণ, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোরিয়া থেকে ও সার্টিফিকেটটা অ্যাচিভ করেছে, যেটা ও ইলেকট্রোডাইনামিকের উপরে পেয়েছে।
ইলেকট্রোডাইনামিক্স।
তো চলো দেখে নেবো নেক্সট কি রয়েছে।
এটা তোহোকু ইউনিভার্সিটি অফ জাপান থেকে এআই এর উপর সার্টিফিকেট।
আচ্ছা, এটা জাপান থেকে পেয়েছে এআই এর ওপর, মানে ভাবা যায়। ও কিন্তু অনেকগুলো ভাষাও জানে, ঠিক আছে? ও কি কি ভাষা তুমি জানো একটু বলো।
আমি Arabic, French, Chinese, Hindi, English, Bangla এইসব।
হুম, আচ্ছা, তবে বাঙালিকে কেউ ছোট ভাবো না, ঠিক আছে? বাঙালি কিন্তু চাইলে সব পারে। ও কিন্তু এতগুলো ভাষা অর্জন করে নিয়েছে, এতগুলো সার্টিফিকেট অর্জন করে নিয়েছে। আচ্ছা, নেক্সট বলো।
নেক্সট এটা হচ্ছে গুগল IT সাপোর্টের সার্টিফিকেট গুগল থেকে।
হুম, আচ্ছা, মানে গুগল থেকেও কিন্তু ও সার্টিফাইড, মানে এটা আমাদের আসানসোলের, মানে জাস্ট ভাবা যাচ্ছে না। চলো দেখিনি নেক্সট কি রয়েছে।
সেই সার্টিফিকেট আইবিএম ডেটা সায়েন্স, যার উপর ভিত্তি করে আমি নিজেকে একজন সায়েন্টিস্ট বলতে পারি।
আচ্ছা, মানে আমাদের আসানসোলের মধ্যেই কিন্তু একজন সায়েন্টিস্ট বসে রয়েছে, আমি তার পাশে রয়েছি, তোমরা বুঝতে পারছো। এই হচ্ছে সেই সার্টিফিকেট যার ফলে কিন্তু সে তার নামের পাশে সায়েন্টিস্ট নামটা অ্যাড করতে পারবে, মানে জাস্ট কোনো কথা হবে না। অবশ্যই কিন্তু একটা শেয়ার অবশ্যই চাই আমাদের এই আসানসোলের প্রতিভার জন্য। দেখে নেবো নেক্সট কি রয়েছে।
এই দুটো হচ্ছে হ্যাকিং এর উপর সার্টিফিকেট।
আচ্ছা, আরো হ্যাকিং কোর্স করে ফেলেছে কিন্তু।
হচ্ছে আইআইটি কানপুর থেকে সাইবার সিকিউরিটির উপর সার্টিফিকেট।
আচ্ছা, মানে অনলাইনে সমস্ত কোর্সও কিন্তু কমপ্লিট করে ফেলেছে, কিচ্ছু বাকি নেই। আমরা তো জাস্ট কিছু দেখাচ্ছি। ওর কাছে এখন অলরেডি সার্টিফিকেট তিনশো ছিয়াশি চলে এসেছে, আর বাকি আরো কিছু আসতে চলেছে। মানে টোটাল প্রায় পাঁচশো প্লাস ও কোর্স কমপ্লিট করে ফেলেছে, তার মধ্যে তিনশো ছিয়াশি ওর কাছে রয়েছে সার্টিফিকেট, বাকি কিন্তু এখনো আসছে আস্তে আস্তে।
এটা রকেট সায়েন্সের উপর,
আচ্ছা, এটা রকেট সায়েন্স, রকেট মানে ওটাও তুমি করে ফেলেছো? আরে বাহ, এটা কোন জায়গা থেকে?
University of Michigan.
Michigan. আচ্ছা, তো এটাও রয়েছে ইন্টারন্যাশনাল।
এটা মেটা ডেটাবেস ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট।
তো আমরা যে সবাই ফেসবুক ইউজ করি, সেই ফেসবুকের মেন যিনি হচ্ছেন মেটা, সেখান থেকেও কিন্তু ও সার্টিফাইড। মানে বুঝতে পারছো কোন লেভেলের ওর প্রতিভা ওর মধ্যে রয়েছে।
এটা মেডিকেল নিউরোসায়েন্সের উপর সার্টিফিকেট ডিউক ইউনিভার্সিটি থেকে।
মানে মেডিকেলও কোর্স করে ফেলেছো? বাপরে, ইংলিশ অনার্স করছে, কিন্তু তার মধ্যেও যে এত কিছু করে নিয়েছে, মানে জাস্ট ভাবা যায় না।
এটা হচ্ছে হংকং ইউনিভার্সিটি থেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং।
এটাও ইন্টারন্যাশনাল, হংকং থেকে পেয়েছে।
অটোনোমাস ভেহিকেল ইঞ্জিনিয়ারিং,
বাপরে, মানে মেকানিক্যালও বাদ দেয়নি, কিচ্ছু বাদ দেয়নি। ওর মধ্যে কিন্তু সমস্ত প্রতিভা ওর মধ্যেই বর্তমান রয়েছে, যা দেখতে পাচ্ছি। অটোনোমাস ভেহিকেল ইঞ্জিনিয়ারিং, এটা কোথা থেকে এসেছে?
এটা ফেডরিকা নামে একটা ইউনিভার্সিটির অনলাইন পোর্টাল থেকে পেয়েছি।
হ্যাঁ, এআই, মাইক্রোসফটেরও তুমি এআই করে ফেলেছো, আর আরেকটা দেখলাম এআই গুগল।
গুগল আর একটা তোহোকু ইউনিভার্সিটি,
আচ্ছা, মানে এআই এরও তিনটে অলরেডি করে ফেলেছে। যে এআই নিয়ে আমরা এখন খুব মাতামাতি করি, যে যে চ্যাট জিপিটি ছাড়া আমাদের চলে না, সেটার কোর্স কমপ্লিট করে ফেলেছে।
এটা হচ্ছে থেকে সার্টিফিকেট, এটা ইসরায়েলের।
আচ্ছা, ইসরায়েল থেকে, বাপরে, ইসরায়েল নামটা খুবই চর্চিত একটা নাম, সেখান থেকে একটা সার্টিফিকেট কিন্তু আমাদের আসানসোলের বুকে, আমাদের আসানসোলের মাটিতে।
হ্যাঁ,
কোনো কথা হবে না, হ্যাটস অফ you, কোনো কথা হবে না।
এটা জিআইএস বিষয়ের উপর certificate, University of Alaska, America.
America, মানে কোনো জায়গা বাকি নেই, পুরো মানে ওয়ার্ল্ড ওয়াইড ও কিন্তু কমপ্লিট করে ফেলেছে। আচ্ছা, এই যে হচ্ছে মেন যেটা প্রথমে বললাম, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসেও কিন্তু নাম নথিভুক্ত করে ফেলেছে। আর এখানে নাম নথিভুক্ত করতে হলে কিন্তু একশোটা কোর্স কমপ্লিট করতে হয়। ও কিন্তু অলরেডি পাঁচশো প্লাস কোর্স কমপ্লিট করে ফেলেছে। তো ও যখন এটা পেয়েছে, আর কিছুদিনের মধ্যেই কিন্তু গিনিস অফ বুক ওয়ার্ল্ডেও কিন্তু ওর নাম যেতে চলেছে। আর সেটার জন্য কিন্তু আমাদের আসানসোলবাসীকে পাশে দাঁড়াতে হবে, কারণ আমাদের আসানসোলের এই যে প্রতিভা, তাকে কিন্তু আহ আমার মনে হয় কেউ জানো না এখনো পর্যন্ত, কিন্তু এবার কিন্তু সকলের জানা উচিত যে আমাদের আসানসোলের বুকেও, আমাদের আসানসোলের মাটিতেও এমন প্রতিভা রয়েছে যা কিন্তু পুরো ওয়ার্ল্ড ওয়াইড, পুরো বিশ্ব, পুরো বিশ্বতে কিন্তু সে কিন্তু নিজের নাম নথিভুক্ত করে ফেলেছে। আমাদের আসানসোলের নামকে কিন্তু সেই বিশ্বের দরবারে পৌঁছে নিয়ে গেছে। তো আমাদের আসানসোলবাসীর দায়িত্ব, আমাদের সকলের দায়িত্ব যে আমাদের এই আসানসোলের প্রতিভাকেও আমরা জানি আমরা যাতে সকলের কাছে পৌঁছে দিতে পারি, তার জন্য কিন্তু সকলের হেল্প অবশ্যই লাগবে। হেল্প তোমাদের শুধু একটা বিষয় করতে হবে, সেটা হচ্ছে শুধুমাত্র একটা শেয়ার করে দিতে হবে। আর অবশ্যই কিন্তু ওকে আশীর্বাদ করতে হবে যাতে ও কিন্তু আরো অনেক উচ্চ স্তরে যেতে পারে, আমাদের আসানসোলকে আরো অনেক উঁচু জায়গাতে নিয়ে যেতে পারে। আচ্ছা
তো এটা একটা সার্টিফিকেট হচ্ছে রাশিয়ান ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ রাশিয়ান ইউনিভার্সিটি, এখানকার ল্যাঙ্গুয়েজটা দেখো আমার বোঝার ঊর্ধ্বে, ঠিক আছে, এটা রাশিয়ান ল্যাঙ্গুয়েজে লেখা রয়েছে, তো এখান থেকেও কিন্তু ও সার্টিফাইড।
আর যখন আমি ক্লাস টুয়েলভে পড়ি, একজন যে টোন মেরেছিল, চুরানব্বইটা সার্টিফিকেট পেয়ে সাউথের ছিল সে, যে you Bengalis are useless.
হুম, হ্যাঁ, হুম হুম
তখন ইন্ডিয়া বুক অফ রেকর্ড পাওয়ার পর একশোটা সার্টিফিকেট পাওয়ার জন্য যখন আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ড পাই, তো তখন আমি ওকে একটা জবাব দিয়েছিলাম যে we are not useless, we are fighters.
হুম হুম, একদম একদম একদম, বাঙালি চাইলে সব করতে পারে, আর আমাদের বাঙালিকে কিন্তু এক হতে হবে। অবশ্যই কিন্তু ভিডিওটি প্রচুর শেয়ার করে দিতে হবে, সমস্ত বাঙালি ছেড়ে পুরো ভারতবর্ষের কাছে পৌঁছে দিতে হবে। আচ্ছা, এবার তোমার নেক্সট টার্গেট কি? মানে এই যে দেখলে এতগুলো দেখালাম, এখানে শেষ নয়, প্রচুর রয়েছে, মানে প্রচুর রয়েছে এখানে। তো যতটা সম্ভব একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। তোমরা যদি কেউ দেখতে চাও, যদি বিশ্বাসযোগ্য না হয়, তাহলে সোজাসুজি চলে আসতে পারো তার বাড়ি। তার ঠিকানাটা আমি তার মুখ থেকে জেনে নিচ্ছি। তোমার বাড়ির ঠিকানাটা একবার বলে দাও।
আমার ঠিকানা হচ্ছে এসবি গড়াই রোড, সুকান্ত ময়দান, বড় অফিসের পেছনে।
হুম,
কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ওনাকে কোনোভাবে হেল্প করতে চান তাহলে আমাকে ইনবক্স বা কমেন্ট করুন, আমি ডাইরেক্ট যোগাযোগ করিয়ে দেবো।
আর আচ্ছা, নেক্সট টার্গেট কি বলো?
নেক্সট টার্গেট হচ্ছে যে বাঙালি জাতিকে যে একটা অপমান করেছিল, আমি চাই যেন India book of record জয় করে যেন আমি না থেমে থাকি, আমি যেন ওকে দেখাই যে তুই ইন্ডিয়া বুক অফ রেকর্ড পেয়েছিস, এবার আমি Guinness book of record.
হুম, একদম Guinness book world, একদম একদম করতেই হবে,
আর আমি চাই আমার মা আর আমার asansol শহরটার নাম যেন আমি বিশ্বের দরবারে উজ্জ্বল করতে পারি, আর যেন পুরো বিশ্বকে দেখাতে পারি যে বাঙালি চাইলে কি না করতে পারে।
একদম হবে হবে নিশ্চয়ই, আমাদের সকল আসানসোলবাসীর আশীর্বাদ রয়েছে। একদম। আচ্ছা, আমরা আরো একটা জিনিস জানতে পেরেছি ওর আরো একটা প্রতিভার কথা। তো ও আইকিউ তে টু হান্ড্রেড স্কোর করেছে, তো সেটার ডিটেলস আমি একবার ওর কাছ থেকে জেনে নেবো।
তো আমি ছোটবেলা থেকে দেখতাম যে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী যেমন আছে Albert Einstein, Isaac Newton, Galileo, Stephen Hawking, ওদের যে আইকিউ আছে ওটা অনেক বেশি।
ওদিকে ফোকাস কর। হুম
তো আমি দেখতাম যে কোনো মানে আসানসোলের কেউ নেই, আর বাঙালি তো কেউ নেই, ভারতেরও কেউ নেই।
হুম হুম
আমি চাইতাম যে আইকিউর দিক থেকে একবার এই বিশ্ববিখ্যাত বিজ্ঞানীদেরকে কোনো ভারতীয়, কোনো বাঙালি, কোনো আসানসোলবাসী যেন একটু যেন হারিয়ে দিতে পারে। তবে কি হ্যাঁ, তো আমার আমি একটা আইকিউ টেস্ট দিয়েছিলাম, তো সেই আইকিউ টেস্টে আমার স্কোর আছে দুশো, যেটা মানে বর্তমানে যতজন মানে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আমরা চিনি আসলে, যেমন আইজাক নিউটন, তারপর স্টিফেন হকিন্স, গ্যালিলিও, তারপর তোমার হ্যাঁ
তুমি হারিয়ে ফেলেছো ওদেরকে? ওনাদেরকে হারিয়ে ফেলেছো? বাপ। হুম আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম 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 ছোট থেকে যাদের নাম শুনে আমরা বড় হয়েছি, তো আজকে ওনাদেরকেও হারিয়ে ফেলেছো।
অ্যালবার্ট আইনস্টাইনকেও। তো ওনাদের তো অ্যালবার্ট আইনস্টাইনের স্কোর একশো ষাট আইকিউ, আইজাক নিউটনের স্কোর একশো নব্বই, গ্যালিলিও স্কোরও একশো নব্বইয়ের কাছাকাছি, আর স্টিফেন হকিংসের স্কোর একশো ষাট থেকে একশো নব্বইয়ের মধ্যে।
তো ওনাদের স্কোর কত, তোমার স্কোর কত?
মাত্র আঠেরো থেকে উনিশ সেকেন্ডের মধ্যে কুড়িটা প্রশ্নের উত্তর সফলভাবে দিয়ে দিই, এবং তখন আমার যে আইকিউ স্কোর এসে দাঁড়ায় ওটা দুশোতে এসে দাঁড়ায়।
বাহ। হুম
আর তখন আমি নিজেই অবাক হয়ে গেলাম যে আমার যে এতদিনের স্বপ্ন ছিল যে আইকিউর দিক থেকে আমি বিশ্ববিখ্যাত বিজ্ঞানীদের হারাবো, একটা যে আমি একটা বলতে পারবো যে একটা বাঙালি, একজন আসানসোলবাসী, একজন ভারতীয় হারিয়েছে আইকিউর দিক থেকে অ্যালবার্ট আইনস্টাইন, আইজাক নিউটনকে, তো ওটা অনেকটা একটা গর্বের বিষয় হতো।
হ্যাঁ। হুম
তো সেটা আমি করতে পেরেছি।
সত্যিই তাই। মানে এখন আমি এমন এক প্রতিভার কাছে বসে রয়েছি যিনি গ্যালিলিও, আইজাক নিউটন সমস্ত বিজ্ঞানীদের পিছনে ফেলে দিয়েছেন, এমনই তার প্রতিভা রয়েছে যা ওনাদের স্কোরের থেকেই কিন্তু ও এখন হাইয়েস্ট স্কোর করেছে। তো যেটা তোমরা এখনই শুনলে, তো তার জন্য তোমাকে অনেক অনেক কংগ্রাচুলেশন। সত্যি মানে আমার ভাবতেও অবাক লাগছে যে আমি এতদিন কেন জানতে পারিনি। তো আজকে যখনই আমি জানতে পেরেছি, সময় নষ্ট না করেই কিন্তু ওর কাছে চলে এসেছি। তাই জন্য সকলের কাছে রিকোয়েস্ট, সকলেই কিন্তু ভিডিওটি সকলের কাছে পৌঁছে দাও, যাতে আমাদের এই আসানসোলের প্রতিভা আরো দূর দূরান্তে পৌঁছে যেতে পারে। Thank you ভাই।
আমি লোকের বাড়িতে কাজ করি, আমি খুব গরিব।
আচ্ছা
আমার ছেলেকে অনেক কষ্ট করে মানুষ করছি।
আচ্ছা, প্রথম থেকে যখন ছেলে ছোট তখন থেকে ওই এখন ওই কাজই করে?
ছেলের তখন থেকেই আমি কষ্ট করছি, এখনও ওই কাজই করি আমি।
আচ্ছা
অনেক কষ্ট। দিদি আছে, ইনি অনেক সাহায্য করেছে।
আচ্ছা আচ্ছা।
তাহলে আসানসোলবাসী সকলের কাছে রিকোয়েস্ট, অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে তোমাদের আশীর্বাদের হাতটা তার মাথায় রেখো এবং শেয়ার করে দিও যাতে তার হেল্প হয়। তার লক্ষ্যে পৌঁছাতে গিয়ে এবং আসানসোলের নাম উজ্জ্বল করতে গিয়ে যেন অর্থ, জাতি, ধর্ম কোনোটাই বাধা না হয়ে দাঁড়ায়।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করে সকলের কাছে পৌঁছে দাও, কারণ এই প্রতিভা যাতে আর সুপ্ত না থাকে, যাতে সকলের দৃষ্টিগোচর হয়, সেটার দায়িত্ব রইল সকল আসানসোলবাসীদের উপর। সকলে শেয়ার করে ভিডিওটিতে সঙ্গে থাকো, পেজটিকে ফলো করে দিও এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আর যদি তোমাদের কাছে কোনো হিডেন ট্যালেন্টের সন্ধান থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব জলদি পরবর্তী আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।